আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আয়োজনে আপনাদের সাথে শেয়ার করছি কিভাবে খুব মজাদার এবং হেলদি সালাদ বানানো যায়। তো শুরু করা যাক। তো সালাদের জন্য আমার যা যা লাগবে তা হচ্ছে শসা, গাজর, পাতাকপি, কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা আর আগে থেকে ভেজে রাখা মুরগির টুকরো। তো কীভাবে কেটে নিয়েছি ওটা দেখতেই পাচ্ছেন। তো কাটার আসলে কোনো নিয়ম নেই, আপনি যেরকম শেপ করে কাটতে চান ঠিক ওরকম করে কেটে নেবেন। এবার একে একে আমি একটি বোলে শসা কুচিগুলো দিয়ে দিব প্রথমে। এরপর টুকরো করে রাখা গাজর কুচি দেব। এখানে আমি কোনো মাপ মতো নিইনি, আপনারা চাইলে মাপ মতো নিয়ে নিতে পারেন কোনো একটা কাপ দিয়ে মেপে। এখানে যদি আমি মাপ বলতে চাই তাহলে হয়তো হাফ কাপ শসা কুচি হবে, 1/3 কাপ গাজর কুচি হবে, হাফ কাপ পাতাকপি হবে, একটা কাঁচা মরিচ ঝালের জন্য আপনারা যদি ঝাল প্রেফার করেন, সামান্য কিছু পেঁয়াজ কুচি আর ধনিয়া পাতা গার্নিশ করার জন্য। আবার সব কিছু একে একে আমি বলে দিয়ে দিয়েছি। এর উপর দিয়ে সামান্য গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এবার এখানে আমি একটি সালাতের ড্রেসিং দিয়েছি। এই ড্রেসিংটা আপনাদের মন মতো দিতে পারেন। আমি এখানে আলজেরিয়ান সসের সাথে সামান্য একটু লেবুর রস দিয়েছি এবং রসুন কুচি দিয়েছিলাম। এরপর এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। লবণটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন। এবার আমি সব কিছু একটি চামচ দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। আপনারা চাইলে এটা হাতেও মিক্স করতে পারেন, এতে করে সব কিছু একদম ভালোভাবে মিক্স হবে। যাই হোক, এই তো রেডি হয়ে গেল আমার সালাদ। এটা একসাথে হেলদি এবং সুস্বাদু। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন।